হায় বন্ধুরা, এই সুন্দরী আপুকে চাইলে আপনিও বিয়ে করতে পারবেন। আপনার বয়স সত্তর, আশি, নব্বই, একশো বছর হলেও এই আপুকে বিয়ে করতে পারবেন। বিশ বছরের ছেলেও এই আপুকে বিয়ে করতে পারবেন ভাই। একশো পার্সেন্ট সত্যি ভাই, কথাটি হান্ড্রেড পার্সেন্ট সত্য। যদি মিথ্যে প্রমাণ হয় ভাই, এক লক্ষ টাকা পুরস্কার দিব। আমি কিছু কথা বলি, আপনারা একটু গুরুত্বপূর্ণ দিয়ে শুনবেন। তবে একটি কথা আছে ভাই, বিয়ে করতে পারবেন ঠিক আছে, কিন্তু সংসার করতে পারবেন না। কেন জানেন? বিয়ে করতে পারবেন এটা বাস্তব, কিন্তু বাসর করতে পারবেন না। প্রবাসী ভাই হোক, যে কোনো ভাই হোক, এই আপুকে বিয়ে করতে পারবেন, কিন্তু ভাই সংসার করতে পারবেন না। কেন বলছি ভাই? আপনারা অনেক বোকা। এই মেয়েটি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আপনাদের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে। কেন বলছি? আপনাদেরকে বলে যে ভাই একটা ফোন কিনে দেন, আমার ফোন নাই, একটা আমার একটা বাটাম ফোন, একটা একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে দেন। এই সব কথা বলে ভাই আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেয়। আর আমি প্রশাসনকে বলছি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই মেয়েটিকে দ্রুত আইনের আওতায় নেবেন। টাকা পয়সা লাগলে আমি দিব। যদি কোনো ভাই এই মেয়েটিকে আইনের আওতায় নিতে পারেন, বলছি এক লক্ষ টাকা পুরস্কার দেব। খোদার কসম বলছি ভাই, এক লক্ষ টাকা পুরস্কার দেব। আর যদি কোনো পাবলিক ভাই যদি এই মেয়েটিকে ধরিয়ে দিতে পারেন, পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেব তাকে। সে বলবে তার পরিচয় আমরা গোপন রাখবো, খোদার কসম বলছি তার পরিচয় গোপন রাখবো। এর বাসার অ্যাড্রেস দিবেন আমাদেরকে সঠিক, আমরা সে জায়গায় যাওয়ার জন্য চেষ্টা করব। প্রশাসনের মাধ্যমে আমরা সেখানে যাব, কারণ আমরা খালি হাতে গেলে তো কিছু করতে পারবো না। আমার দুইটা বন্ধুর কাছ থেকে কয়েক লক্ষ টাকা হাতিয়ে নিছে এই মেয়েটি, সব রিসিভ আমাদের কাছে আছে। দর্শক, আমরা এর নামে আইনের মানে আইন দিয়ে আমরা বিচার করব, আমরা এই মেয়েটির নামে মামলা করব। আর আপনারা ভাই বলবেন আপনাদের কোন কোন ছেলের কাছ থেকে এই আপু টাকা নিছে, আর কোন কোন মেয়েরা আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিছে। আমার তো প্রত্যেকটা ভিডিওতে আমি নাম্বার দিয়ে থাকি, আমারে আপনারা ফোন দিয়ে বলবেন। চ্যালেঞ্জ করছি ভাই, আমি মরি কি বাঁচি সেটা দেখবো না, কিন্তু ভাই ভালো কাজ করতে পারি আমি, আমার ধারায় জানি কারো কোনো ক্ষতি না হয় ভাই। এই দোয়াটা আপনাদের কাছে আমি চাই, আমি যেন সারা জীবন মানুষের উপকার করতে পারি। আপনারা আমাকে আমার জন্য দোয়া করবেন, আমি যেন সারা জীবন মানুষের ভালো কিছু করতে পারি ভাই, আমার দ্বারাই কারো ক্ষতি হোক এটা আমি কখনো চাবো না। হায় দর্শক, এই ভিডিওটি আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে অন্য কেউ আর প্রতারণার শিকার না হয়। দর্শক, এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, হয়তো আপনার একটি শেয়ারের কারণে দর্শক হয়তো আমরা এই মেয়েটিকে আইনের আওতায় আনতে পারি। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখতেই থাকুন। দর্শক, স্কিপ করে দেখলে অনেক কিছু বুঝতে পারবেন না, ফুল ভিডিওটি দেখতেই থাকুন দর্শক।
আপনারা যদি কেউ পারেন এই মেয়েটির সন্ধান আমাকে দিবেন। এ এরা ভাই বৌদ্ধ, ঠিক আছে, এরা যত মেয়েরা আসে ভাই, এরা প্রতি বছরে পঞ্চাশটা ভিডিও করে, এমন কোনো চ্যানেল নাই ভাই ও প্রতিবেদন করে নাই। এখন আমি ফোন দিছিলাম ভাই, আমাকেও বলছে, মানে আমাকেও বলছে যে ভাই কিছু টাকা লাগবে, আমি একটা সিম কিনবো, এই সিমটা চেঞ্জ করে আপনার সঙ্গে আমি কথা বলবো ভাই। ভাই কি যে অবস্থা এদের, এরা এই কথা বলেই টাকা পয়সা নেয়। আপনাদের প্রতিদিন যদি ভাই একশো ছেলের কাছ থেকে দশটা ছেলের কাছ থেকে পাঁচশো করে নেয়, প্রতিদিন ওর পাঁচ হাজার টাকা। আপনারা কে কে টাকা দিছেন কোন মেয়েকে, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আমার প্রতিটা ভিডিওতে আমি ফোন নাম্বার দেই, আপনারা এই ভিডিওটি ফুল দেখুন দর্শক, আমারও ফোন নাম্বার পেয়ে যাবেন। আমারে আপনারা ফোন দিবেন রাত দশটার পরে রাত একটা পর্যন্ত, সকাল দশটার পরে দুপুর একটা পর্যন্ত। এর আশেপাশে ফোন দিলে কেউ পাবেন না, কারণ কি জানেন, আমরা বিকেল টাইমে ভিডিও করতে বের হই, আসতে আসতে অনেক দিন রাত বারোটা বাজে। অনেক সময় আপনাদের কমেন্টমেন্ট দিয়ে আমরা কথা রাখতে পারি না ভাই। প্রবাসী ভাইরা যে কষ্ট করে ভাই, যারা ভ্যান চালায়, কৃষিকাজ করে ভাই, মাথার ঘাম পায়ে ঝরায় ভাই, দুটো টাকা ইনকাম করে, এদের কাছ থেকে টাকা পয়সা চুইসে নেয়। আর বয়স্ক লোকরে যদি এরা বলে যে দাদা ভাই আপনাকে আমি বিয়ে করব, কোনো সমস্যা নাই, আপনি এখনই আমার বাসায় চলে আসেন, এখনই আপনাকে আমি বিয়ে করব। সে তো প্রবাস থেকে তখন আসতে পারবে না ভাই। সে চিন্তা করে তো একটা ফোন কিনে দেই, একটা ফোনের দাম আর কয় টাকা, সর্বোচ্চ বিশ হাজার টাকা, দশ হাজার টাকা। সে তো ভাই মাসে দুই লাখ কামাই করে, তার বিশ হাজার দিলে গায়ে বাঁধে না। আপনাদের মতো ভাই দশ জনের কাছ থেকে যদি ওই প্রতি মাসে নেয় বিশ হাজার করে, কত টাকা ইনকাম ওরা দেখছেন? ওর বাড়ি যায় দেখেন ভাই কয়েকতলা বিল্ডিং, ব্যাংক ব্যালেন্সে অনেক টাকা আছে। প্রশাসনকে আমি অনেক অনুরোধ করতেছি, আপনারা এই মেয়েটিকে আইনের আওতায় নেন। প্রয়োজন হয় ভাই আমরা শেখ হাসিনার কাছে যাব, যেহেতু আমরা শেখ হাসিনার জেলার লোক, তাদেরই বাড়ির পাশে আমাদের বাড়ি। সর্বোচ্চ ভাই আপনাদের জন্য চেষ্টা করব। আর শেখ হাসিনা ভাই সর্বোচ্চ গরিব মানুষের পাশে থাকে, সে অন্যায়কে কখনো সে প্রয়োজনে বাজি রাখতে পারেন প্রাণ। এই শেখ হাসিনা আমাদের যে নেত্রী, সে প্রয়োজনে বাজি রাখতে পারেন প্রাণ, ঠিক আছে, এটা তো সবাই জানেন। অনেকে আমাদেরকে ভুল বুঝেন যে আমরা প্রধানমন্ত্রীর লোক, আমরা মনে অনেকটা খারাপ। না ভাই, আমরা কারো ক্ষতি চাই না, অন্যায়ের প্রতিবাদ করতে চাই, তাতে জীবন চলে যায় ভাই, তাতে কোনো দুঃখ নাই। আপনাদের একটাই কথা কি ভাই, আপনাদের কাছে আপনারা এই মেয়েটির সন্ধান দিবেন, আর কোন কোন মেয়ে আপনাদের কাছ থেকে কত টাকা নিছে আপনারা আমাকে বলবেন। আপনাদের পরিচয় গোপন রেখে আমি প্রয়োজন হয় মামলা করব তাদের নামে ভাই, কথা দিচ্ছি। আপনারা আমাদের ভাই, আপনি আমাকে আজকে শিল্পী রাজু খান বানিয়েছেন ভাই, আপনাদের জন্য আজকে আমি এই প্ল্যাটফর্মে রয়েছি। আমি চাই না ভাই আপনাদের রক্ত পানি করা দুইটা টাকা নষ্ট হয়ে যাক, তাই আপনাদের অনেক অনুরোধ করছি ভাই, কোন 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 চ্যানেলের মেয়ে, আমার চ্যানেলের কোনো মেয়ে যদি আপনার কোনো টাকা পয়সা নিয়ে থাকে ভাই, সর্বোচ্চ চেষ্টা করব মামলা করে ওই টাকাটা উঠিয়ে দেওয়ার জন্য। আমি আপনার কিছু করতে হবে না, আপনি শুধু প্রমাণটা দিবেন, টাকা দিছেন সেই রিসিপ্টটা শুধু দেখাবেন, ওই মেয়ের নামে ভাই আমি মামলা করব ভাই, চ্যালেঞ্জ করছি। আর
আমি চাই কি জানেন, যে আমি মরে যাওয়ার পরে তাতে দর্শকরা আমাকে বলে যে না রে আহারে লোকটা কত ভালো ছিল। হ্যাঁ, আমি মরে যাওয়ার পরে কেউ আমাকে মানে কেউ না বলুক যে আল্লাহরে বেঁচে গেছি, মরে গেছে ওই লোকটা, আমরা অনেক বেঁচে গেছি, এরকম কেউ <coughs> না বলুক, সেটাই আমি চাই দর্শক। আসলে কি ভালোবেসে কষ্ট পেয়েছি, কষ্ট পাওয়ার পরে গান শিখেছি, গানের মাঝেই কিন্তু আপনাদেরকে মানে খুঁজে পেয়েছি। তাই যে কষ্ট দিছে, কষ্ট দেওয়ার জন্য তাকে অনেক ধন্যবাদ। কারণ কি জানেন, সে কষ্ট না দিলে কখনো গান করতেও পারতাম না, আর কখনো গান না করলে ইউটিউব চ্যানেলও খুলতাম না। আর ইউটিউব চ্যানেল যদি কখনো না খুলতাম, এই আপনাদের এই হাজার হাজার লক্ষ কোটি ভালোবাসা মানুষের আজকে কিন্তু আমি পেতাম না। তাই যে আমাকে কষ্ট দিছে তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে কষ্ট দেওয়ার জন্য দর্শক। কারণ কি, কষ্ট না দিলে আজকে আমি এই পর্যন্ত দর্শক যেতে পারতাম না। আজকে আমি এই গান গেয়ে এই মনে করেন ইউটিউব চ্যানেল থেকে যাই হোক দর্শক ডাল ভাত খেয়ে আমি অনেকটা ভালো আছি, অনেকটা অনেক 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 আপনাদের যে সাপোর্ট পাই দর্শক, আপনারা যেটুকু আমাকে ভালোবাসেন, রাস্তাঘাটে গেলে আপনারা আমাকে যেভাবে বলেন যে রাজু ভাই কেমন আছেন, রাজু ভাই দাঁড়ান আপনার সাথে একটা সেলফি তুলবো, রাজু ভাই আপনি থাকেন কোথায়, রাজু ভাই আপনার বাসা কোথায়, ভাইয়া একটু আপনার ফোন নাম্বারটা একটু দেন ভাই। বিশ্বাস করেন ভাই, আমার কাছে এইটাই অনেক ভালো লাগে। আমি তো আপনার কাছে ভাই কোনো টাকা পয়সা চাই না ভাই, আমি আপনার কাছে ভাই একটু ভালোবাসা চাই, সেটুকু আমি ভাই পাই। যে কোনো জায়গা ভাই হাটে ঘাটে গেলে ভাই মানুষ আমাকে চিনে যে রাজু ভাই, ভাই আপনার ফোন নাম্বারটা একটু দেওয়া যাবে? অবশ্যই দেওয়া যাবে ভাই, যাবে না কেন? কিন্তু ভাই আপনারা যে আমাকে ভালোবাসেন, আমি ভাই বুঝে ফেলাইছি আপনারা আমাকে অনেক ভালোবাসেন, কিন্তু ভাই আপনাদের এই ভালোবাসা আমি কিচ্ছু দিয়ে ভাই শোধ করতে পারবো না, কোনো কিছুর বিনিময়ে ভাই আপনার আপনাদের এই ভালোবাসা আমি এই ঋণ শোধ করতে পারবো না ভাই। কারণ আপনারা যদি আমাকে ভাই এই ভালোবাসা না দিতেন, আজকে আমি রাজু খান হইতে পারতাম না ভাই। আমার ভাই হাটে বাজারে ভাই অনেক জায়গায় যাই, আমার গান আমি শুনি যে গান বাজতেছে ভাই, খুব ভালো লাগে। আমি ভাই এমন কিছু করতে চাই ভাই, আমার কাছে টাকা পয়সা নাই ভাই, আমি গরিব মানুষের পাশে দাঁড়াইতে চাই, আমি এমন কিছু চাই ভাই। দেখেন আমার বাড়ি সেরকম একটা ঘর দরজা নাই ভাই, এই যে এখন যে জায়গায় আছি এটা কিন্তু আমি মনে পরের জায়গায় পরের বিল্ডিংয়ে আছি ভাই, এটা কিন্তু আমার নিজের বিল্ডিং না ভাই।
ফ্যান চালাইছো কোন সময়, ই চালাইছো কোন সময় মোটর?
আমি চাই ভাই যে আমি নিজে ভাই গরিব, তাই আমি মানুষকে হেল্প করবো ভাই। আমার সামনে কেউ আসলে ভাই কেউ খালি হাতে ভাই ফেরত যায় না ভাই। আমার কাছে যদি টাকা থাকে, একটা ভিক্ষুক আসলেও আমি তারে বলি এদিকে আসেন। আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসেন ভাই, এইটাই আমি চাই ভাই সব সময়। আর এই ভালোবাসা ভাই আপনাকে আমি কোনো কিছুর বিনিময়ে ভাই আমি শোধ করতে পারবো না ভাই।
কারণ আপনারা যে ভালোবাসা দিচ্ছেন ভাই, এ টাকা পয়সা দিয়ে ভাই শোধ করা যায় না। দাদা ভাইরা বললে আপনারা অনেক সময় আমাকে ফোন দেন, ফোনে পান না। কারণ কি ভাই, আমার খুব অসুস্থ আছি ভাই, খুবই অসুস্থ। অনেক জায়গায় আমার কনসার্টের প্রোগ্রাম ভাই আছে, তাও আমি যাইতে পারতেছি না ভাই, কে জানেন আমার ভাই গলা ভেঙে গেছে। তবু ভাই আপনাদের সাথে আমি কথা বলতে চাই ভাই, আমি রাত জেগে থাকি।
যে ভাই বিয়ে শাদী করবেন ভাই, ফোনে কেউ বিয়ে করবেন না, সরাসরি আমার বাসায় আসবেন, প্রয়োজন হয় মেয়ের বাসায় যাই দেখবেন, যাচাই বাছাই করে ভাই বিয়েটা করবেন। আর একটা কথা বলি ভাই, আপনারা যে এই যে বিয়ে শাদী করেন, অনেক মেয়েকে আপনারা চিনেন না, বাড়ি ঘরও তারা চিনেন না, আপনারা বিয়ে শাদী করেন, দয়া করে ভাই এরকম করবেন না। কেন বলছি, একটি মেয়ে অনেক সুন্দরী ভাই, আপনি ভাবেন আমার বয়স ষাট, বিশ বছর একটা সুন্দরী মেয়ে আমি বিয়ে করতেছি, এইটা মনে অনেক কিছু না ভাই, আপনার জীবনে আপনি ভুল করতেছেন। কেন বলি, ওই মেয়ের বাড়ি ঘর আপনি চিনেন না, আপনি ওই মেয়েটিকে বিয়ে শাদী করলেন, ওই মেয়েটি আপনার সোনা দানা নিয়ে সব কিছু নিয়ে উদাও হয়ে গেল, টাকা পয়সা নিয়ে আপনাকে তো মেরেও ফেলতে পারে ভাই। কমসে কম ওর বাড়ি ঘর চিনে সব কিছু যাচাই বাছাই করে ভাই বিয়ে শাদী করবেন, এটা আমার অনুরোধ। আমার ফোন নম্বরটি দিচ্ছি zero one seven two six eight five seven two double six, zero one seven two six eight five seven two double six. এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা কেউ এমনি ফোন দিলে পাবেন না, সবাই আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। আর ভাই ফোন না দেন মেসেজ করে রাখবেন, ফোন যদি ধরতে নাও পারি ভয়েস করবেন, মেসেজ করবেন, রিপ্লাই আমি দেবই ভাই, সমস্যা নাই। আজ না দিই কাল দিব, কাল না দিই পরশু দিব ভাই, কারণ হাজার হাজার মানুষ আমাকে ফোন দেয় ভাই। হয়তো আপনার সাথে কথা বলতেছি আর একটা ওই টাইমে আর একটা ফোন আইছে, হয়তো ভাই আমি ওই ফোনটি ভাই আমি ধরতে পারি নেই।